আপনাদের নারায়ণগঞ্জে এক খেলোয়াড় ছিল, আমরা আশা করছিলাম আমরা আশা করেছিলাম খেলাটা জমে উঠলে ওনাকে মাঠে দেখব। খেলা তো শুরু হলো গণভবন থেকে। গণভবন থেকে অসহায় ভাবে উনি বলতেন, আপা নেত্রী, কত কিছু বলতেন। উনি করুণ ভাবে চোখের পানি ছেড়ে গণভবন থেকে বাংলার মাটি স্পর্শ করতে পারে নাই, তাকে আকাশে উড়ে দাদা বাবুদের দেশে চলে যেতে হলো। মাঠেও পেলাম না, আকাশেও পেলাম না, পানিতেও পেলাম না ওই খেলোয়াড় রে কোথাও। এই ধরনের জনতার মুখে চাপাবাজি করে আবার কোনদিন এসে উড়ে এসে জুড়ে বসবেন, নারায়ণগঞ্জের মানুষকে আমি সতর্ক করতে চাই, এই ধরনের ভীতু কাপুরুষ জনগণ দেশের জনতার নেতৃত্ব দেওয়ার কোনো অধিকার রাখে না। যেই নেতার নেত্রীর জন্য বলে জীবন দিয়ে দিবে, তার বলে কত বাহিনী আছে, কই দুঃসময়ে তো আপনি খেলবেন, খেলতেও নামলেন না, আপনি খেলার মাঠের পাশে অন্তত সাইড বেঞ্চে থাকে সেখানেও দেখলাম না, কোথায় পালায় গেলেন তার কোনো খবর নাই। তাদের দলীয় গুন্ডা পান্ডাদেরকে নামায় দিয়ে রাজপথ দখল করার একটা অবৈধ রাজনৈতিক কালচার বাংলাদেশে তারা শুরু করেছিল। আল্লাহ পাক এই দুই হাতিয়ার দিয়ে তার পতন ঘটাইছেন। এদেশের সকল ছাত্র জনতাকে রাজাকারের বাচ্চা বলে বানায় দেওয়া হলো। ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের প্রতিটি বিশ্ববিদ্যালয় থেকে রাতের অন্ধকারে আমাদের ছেলেরা মেয়েরা স্লোগান তুলল, তুমি কে আমি কে, কে বলেছে কে বলেছে। এই স্লোগান তো গণভবন থেকেই আপনি জনগণের মুখের মধ্যে তুলে দিলেন। আপনার রাজাকার আর মুক্তিযোদ্ধার খেলা শেষ। তারপরে নামালেন এই ছাত্র জনতাকে দমন করার জন্য পুলিশ লীগ, হাত আর হাতুড়ি লীগ আর হেলমেট লীগ। এরা গুলি করে আমার সন্তানকে হত্যা করলো, আমার শিশুকে হত্যা করলো, আমার মা বোনদেরকে হত্যা করলো, গোটা বাংলাদেশে বিদ্রোহের আগুন জ্বলে উঠল। পুলিশ বাহিনী রাষ্ট্রের জনগণের নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত, সেই পুলিশদেরকে আপনারা করলেন দলীয়করণ। গুটি কয়েক সুবিধাভোগী দালাল শ্রেণীর লোকদেরকে দিয়ে গোটা পুলিশ বাহিনীকে আপনারা কলঙ্কিত করলেন। যেই পুলিশদের ছিল ঐতিহ্য, গৌরবজনক ইতিহাস, যারা বাংলাদেশের মুক্তিযুদ্ধে স্বাধীনতা যুদ্ধে ঐতিহ্য গৌরবজনক ভূমিকা পালন করেছিল, সেই পুলিশ বাহিনী, র্যাব বাহিনী, যারা আইন শৃঙ্খলা রক্ষায়, সন্ত্রাস দমনে যাদের ঐতিহাসিক ভূমিকা ছিল, তাদেরকে দিয়ে আপনারা নারায়ণগঞ্জের শীতলক্ষ্যায় লাশ ফেললেন।
র্যাব বাহিনীকে কলঙ্কিত করলো, পুলিশকে জনগণের মুখোমুখি দাঁড় করে মানুষের মুখে মুখে স্লোগান তুলে দিল পুলিশ লীগ। এইভাবে এই রাজাকার মুক্তিযোদ্ধার খেলা আর ভিন্ন মতাবলম্বীদেরকে নিজের দলীয় এই লীগদেরকে দিয়ে, এই হাতুড়ি লীগ আর হেলমেট লীগ দিয়ে দমন করার এই খেলা। এক মেশিনে ঢুকলে মুক্তিযোদ্ধা হয়ে বের হয়, আরেক মেশিনে ঢুকায় দিলে রাজাকার হয়ে বের হয়। এই ছিল প্রথম খেলা। দ্বিতীয় খেলা হলো কর্মসূচি দিল হেফাজতে ইসলাম, কর্মসূচি দিল জামাতে ইসলাম, কর্মসূচি দিল বিএনপি। যাদের কর্মসূচি তাদের খবর নাই, সকাল থেকে রাত পর্যন্ত, সন্ধ্যা পর্যন্ত পাড়ায় পাড়ায় ছাত্রলীগ আর যুবলীগ। মানে আমাদের বাংলা একটা প্রবাদ আছে, যার বিয়ে তার খবর নাই, পাড়া প্রতিবেশীর ঘুম নাই। এই যে ছাত্রলীগ, যুবলীগ, তারপরে জন্ম নিল হলো হেলমেট লীগ, তারপরে হলো পুলিশ লীগ। এইভাবে সব জায়গায় লীগ বানায় দিয়ে সমস্ত ধর্ম, সব সব শ্রেণীর পেশার মানুষকে অতিষ্ঠ করে তুলেছে। শেষ পর্যন্ত সংখ্যালঘুদের যে সংগঠনগুলো, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্য পরিষদ, এই জাতীয় যে পরিষদগুলো আছে, তাদের মধ্যেও, তাদের পিছনেও এই লীগ, হিন্দু লীগ আর নানা ধরনের লীগের উৎপীড়নে তাদেরকে অতিষ্ঠ করে তোলা হয়েছে। স্বাভাবিক রাজনীতি থাকবে, আওয়ামী লীগ আওয়ামী লীগের রাজনীতি করবে, বিএনপি বিএনপির রাজনীতি করবে, জামাত, জাতীয় পার্টি যার যার রাজনীতি করবে। আমরাও আমাদের আদর্শ প্রতিষ্ঠার যে বক্তব্য আমরা তুলে ধরি সেটা নিয়ে আমরা রাজনীতি করব। আমাদের বক্তব্য আমরা দেব, তোমাদের বক্তব্য তোমরা দেবা। আমাদের কর্মসূচি আমরা পালন করব, তাদের কর্মসূচি তারা পালন করবে। সুষ্ঠু সুন্দর একটা রাজনৈতিক পরিবেশ থাকবে। কিন্তু এই হেলমেট লীগ, হাতুড়ি লীগের জ্বালায় চোদ্দ বছর পর্যন্ত, ষোলো বছর পর্যন্ত এই ধরনের কোনো সুষ্ঠু সাধারণ রাজনীতির পরিবেশ পর্যন্ত ছিল না। এই দুইটা হাতিয়ার ব্যবহার করে ভিন্ন মতাবলম্বীদের কর্মসূচির দিনে।